তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে অবশেষে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে একটি নয় একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে যেখানে যোগ্যতা হলো মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলে রাখি শুধুমাত্র ইন্টারভিউ ভিত্তিতে তোমাদের এই করা হচ্ছে কোন রকম রিটিন এক্সাম তোমাদের হবে না একদম বিগ বিগ অপরচুনিটি প্রত্যেকের জন্য প্রত্যেকে আবেদন করতে পারো একজন পুরুষ প্রার্থী বা মহিলা প্রার্থী প্রত্যেকে আবেদন করতে পারো চটপট ডেকে নাও প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো তো চলো মূল যে স্লাইডে সেখানে চলে যাচ্ছি তো বন্ধুরা আমি 슬্লাইডটা ওপেন করে নিয়েছি প্রথমে দেখো তোমাদের एलिজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি ফিল করতে হবে তো দেখো তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন তুমি যদি মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট মানে একটা এমটিএস পোস্টের জন্য যদি তুমি আবেদন করতে চাও যেটা কি তোমাদের মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টের নাম তো এই পোস্টের জন্য তোমার যোগ্যতা হলো মাধ্যমিক পাস তুমি যদি মাধ্যমিক শুধুমাত্র পাস করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে আবার তুমি মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে আর একটা পোস্ট আছে সেটা হলো ডিও কাম অ্যাকাউন্টেন্ট এই পোস্টের জন্য তোমাদের বিকম গ্রাজুয়েট যোগ্যতা তোমাদের প্রয়োজন আছে ঠিক আছে আচ্ছা এর পরবর্তী কি এর পরবর্তী হচ্ছে তোমাদের বেতন কত টাকা পাবে দেখো মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্টের জন্য আটশো হাজার টাকা তোমরা বেতন পাবে field assistant জন্য আঠারো হাজার টাকা তোমাদের থাকছে তারপরে ডিও কাম assistant জন্য তিরিশ হাজার টাকা এবং research post কিন্তু আছে তবে এই post ক্ষেত্রে যেহেতু অভিজ্ঞতার প্রয়োজন আছে তার জন্য আমি এই post মানে খুব একটা বেশি আলোচনা করছি না কারণ অনেকেই আছো যাদের experience নেই তো এই সব post জন্য কোনো experience যোগ্য মানে তোমাদের প্রয়োজন নেই ঠিক আছে but रिसर्च पोस्टের জন্য কিন্তু এক্সপেরিয়েন্স প্রয়োজন আছে যেখানে তোমাদের হাজার টাকা মতো তোমরা বেতন পাবে এর পরবর্তী হচ্ছে তোমাদের এজ এর ব্যাপারটা বলে দি 34 2025 অনুযায়ী তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে ডিও পোস্টের জন্য 18 থেকে 35 বছর এবং আদার পোস্ট যেগুলো আছে সেগুলোর জন্য তোমাদের 18 থেকে 30 বছর তোমাদের এজ হতে হবে এখানে অবশ্যই এজ রিল্যাক্সেশন আছে एससी एसटी যারা তাদের 5 বছর ओबीसी দের বয়সে তিন বছর রিল্যাক্সেশন আছে এখানে সিলেকশন প্রসেস রকম তোমাদের রিটিন এক্সাম হবে না সরাসরি তোমাদের ইন্টারভিউ এর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হবে এবার আমি তোমাদের পিডিএফ এ নিয়ে যাব সেখান থেকে তোমাদের ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করব এবং কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে সেটাও তোমাদের দেখাবো সেটা হলো মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট ফরেস্ট অ্যান্ড ক্লাইমেট এর বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কলকাতার তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে প্রথম প্রথমত তোমাদের এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে এখানে তোমার ফুল নেম দেবে ফার্দার নেম দেবে ডেট অফ বার্থ এবং এজটা তোমাকে এখানে ক্যালকুলেশন করে বসিয়ে দিতে হবে জেন্ডার মেল না ফিমেল সেটা এখানে মেনশন করতে হবে এসসি এসটি ও যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তার জন্য তোমাদের অ্যাটাচ সার্টিফিকেট কিন্তু মানে তোমাদের জেরক্স কফি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের অ্যাটাচ করতে হবে তারপরে মোবাইল নাম্বার দেবে অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে দিতে পারো না চাইলে নাও দিতে পারো কোনো অসুবিধা নেই মেল আইডি দিতে হবে কমিউনিকেশন অ্যাড্রেস দিতে হবে সেইটা যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি থাকে তাহলে পারমানেন্ট অ্যাড্রেসও দেবে এবং তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের নামটা অবশ্যই এখানে মেনশন করবে তুমি যদি মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করো তাহলে সেই পোস্টের নাম এখানে মেনশন করবে এবং তোমাদের এখানে যোগ্যতা হলো মাধ্যমিক তুমি চাইলে মাধ্যমিক দিতে পারো তুমি চাইলে হায়ার কোয়ালিফিকেশনও দিতে পারো সেটা তোমার ব্যাপার এবার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করতে হবে কোন বোর্ড থেকে পাস করেছো কোন ইয়ারে পাশ করেছো কত পার্সেন্টেজ নাম্বার আছে কি কি সাবজেক্ট ছিল সেগুলো তোমাদের দিতে হবে এক্সপিরিয়েন্স কোনো রিকোয়ার্ড নেই এক্সপিরিয়েন্স ছাড়াও আবেদন করতে পারবে প্রত্যেকে আবেদন করতে পারো এখানে দেখো ডিজারেবল কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের যদি এই যোগ্যতা থাকে যদি থাকে সেটা তুমি মেনশন করতে পারো কি কোর্স করেছো না করেছো ঠিক আছে তারপরে কোনো ফিল্ড ওয়ার্ক বা ফ্লোরা আইডেন্টিফিকেশন এইসব ব্যাপারে যদি তোমার কোনো স্কিল থাকে সেটাও কিন্তু এখানে মেনশন করতে পারো আদারওয়াইজ এইগুলো ছেড়েও তুমি দিতে পারো তারপরে হচ্ছে লিস্ট অফ publications এটা তুমি দেবে এবং তোমাদের থ্রি রেফারিজ হিসাবে তোমাদের তার নাম এবং কমপ্লিট তোমাদের সম্পূর্ণ ডিটেইলসটা এখানে মেনশন করবে এবং এনি अदर যদি ইনফরমেশন দিতে চাও তারপর এখানে সই করবে প্লেস দেবে এবং ডেটটা দেবে এবার দেখো তোমাদের এখানে যে যে পোস্টগুলো তোমাদের বললাম এবং সেই পোস্টের জন্য তোমাদের এখানে দেখো এগুলো তোমাদের দেয়া আছে এবং এখানে তোমাদের বয়সের ব্যাপারটাও ক্লিয়ার করে দিয়েছি ডেটা এন্ট্রি অপারেটর কাম অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য একটি মতো শূন্য পদ আছে যেখানে তোমাদের দেখো ওয়ার্কপ্লেস গুলো কিন্তু দেয়া আছে শ্রী জয়াপুরম

যোগ্যতা এটা হলো ডিজার্ভল কোয়ালিফিকেশন এটা না হলেও আবেদন করা যাবে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে বাকি তোমরা বুঝতেই পেরে গেছো যে এখানে যে নিয়োগটি করা হচ্ছে এবং ভ্যাকেন্সি কত সম্পূর্ণ তোমাদের কাছে ক্লিয়ার করলাম আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই ঠিকানায় তোমাদের আবেদন পত্র পাঠাতে হবে অফিস ইনচার্জ সেন্টার এখানে তোমাদের পাঠিয়ে দিতে হবে ঠিক আছে এটা হলো মিনিস্ট্রি অফ ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত হয়েছে এখানে তোমাদের ডেট অ্যান্ড টাইম ইন্টারভিউ সেটা তোমরা মোবাইল নাম্বার বা মেলের মাধ্যমেই তোমরা জানতে পেয়ে যাবে কারণ এখানে কোনো রকম রিটিন এক্সাম হচ্ছে না সরাসরি এর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে অ্যাটেস্টেড কি কি কপি তোমাদের লাগছে সেটা সেলফ অ্যাটেস্টেড তোমাদের সার্টিফিকেট সেগুলো কিন্তু সবই তোমাদের যা যা বললাম সেগুলো কিন্তু তোমাদের সবই লাগছে এস সি যারা আছে তারা অবশ্যই কিন্তু রিলাকসেশন পেয়ে যাবে এজ লিমিট রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে এখানে কিন্তু আলাদা করে ক্লাসিফাইড করা নেই যে এস সি জন্য কত শূন্যপদ আছে ও এর জন্য কত এখানে টোটাল শূন্যপদ কিন্তু দেওয়া আছে ঠিক আছে অবশ্যই তোমাদের কাছে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করলাম যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো